হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে এবং নতুন একটি কাজ নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকে জর্ডানের গার্মেন্টসের কাজ নিয়ে আসলাম। জর্ডানের গার্মেন্টসের ছেলে শ্রমিক নিয়োগ, শুধু ছেলেরাই যেতে পারবে, মহিলারা যেতে পারবে না। বেতন হবে প্রায় চল্লিশ হাজার টাকা। থাকা ও খাওয়া ফ্রি, মানে থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি থেকে করে দেওয়া হবে এবং হান্ড্রেড পারসেন্ট বৈধভাবে আপনারা যেতে পারবেন। যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। নিচে যে দুটি নাম্বার দেওয়া আছে zero one seven four one nine double zero five two nine, zero one double three four three seven nine three four five, এ দুটি নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জর্ডানের যে কাজটা, এটা সম্পূর্ণ নতুন এসেছে আমাদের অফিসে। নতুন বলতে নতুন নতুন অফার এসেছে আমাদের অফিসে। জর্ডানের কাজটা তো এটা তো পুরানোই, অনেক দিন ধরেই আছে আমাদের অফিসে। আর তার সাথে কিছু কিছু অফার অ্যাড হয়েছে, যেগুলো আপনারা যোগাযোগ করলেই জানতে পারবেন। জর্ডানে আপনারা খুব অল্প সময় এবং খুবই অল্প টাকায় যেতে পারবেন। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোনও পাওয়ার সুযোগ সুবিধা আছে, এটা যোগাযোগ করলেই জানতে পারবেন যে সুযোগ সুবিধা আছে কি না। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিসার তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ Visa Point চ্যানেল আপনাদের কাছে নতুন নতুন ভিসার তথ্য দিবে। যারা জর্ডানে যাওয়ার জন্য আগ্রহী না, তারা তুর্কি, কাজাকিস্তান, উজবেকিস্তান, সৌদি আরব, দুবাই এসব দেশে যাওয়ার সুযোগ সুবিধা রয়েছে। যারা এসব দেশে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ জর্ডানের পাশাপাশি গার্মেন্টসের কাজ রয়েছে কাজাকিস্তানে, উজবেকিস্তানে, তুর্কিতে। এই তিনটা দেশে গার্মেন্টসের কাজ রয়েছে এবং তিনটা দেশেই বেতন হবে প্রায় পঞ্চাশ হাজার টাকা। শুধু জর্ডানে হলো চল্লিশ হাজার টাকা। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই যে চারটা দেশে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ চলছে, এদিকে প্রত্যেকটা দেশের মধ্যেই আপনার থাকা খাওয়া ফ্রি। মানে এমন একটি কোম্পানিতে আপনাদের পাঠাবো যে কোম্পানিতে আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা খুবই সহজ এবং সুযোগ সুবিধা থাকবে। যেমন এই চারটা দেশের মানে গার্মেন্টসের কাজের কোম্পানিতে আপনারা থাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি থাকবে, আপনাদের একটি খরচ কমে যাবে। আর বেতন পাবেন তো পঞ্চাশ হাজার টাকা, শুধু জর্ডানে হলো চল্লিশ হাজার টাকা। আর যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত যেতে জানতে পারবেন, এটা আপনাদের বলে দিলাম, কারণ যোগাযোগ ছাড়া আপনারা কিছুই জানতে পারবেন না। আর আমাদের চ্যানেল যে Visa Point চ্যানেলে আপনারা মানে ফিফটি পার্সেন্ট কথা মানে এই ভিডিওতে বলি, আর ফিফটি পার্সেন্ট কথা যোগাযোগ করলে বলি। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।